প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ভূগোল বিষয় থেকে পেজ নাম্বার ছশো পঁয়ত্রিশ এবিটের টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের, তো এই টেস্ট পেপার থেকে তোমরা যারা এবছর দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী, পেজ নাম্বার ছশো পঁয়ত্রিশের সমস্ত এমসিকিউ এবং এসসিকিউগুলো সলভ করিয়ে দিচ্ছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলা রয়েছে, এক দশমিক এক দাগের প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনের সর্বাধিক প্রভাব বিস্তারকারী প্রক্রিয়াটি হলো নদী। এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, মাশরুম রক ভূমিরূপ হলো, উত্তর হয়ে যাবে গৌড়, অর্থাৎ অপশান খ। এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের শীতলতম স্তর হলো, উত্তর হয়ে যাবে মেসোস্ফিয়ার। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, জিওস্ট্রফি বায়ু উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে জেট বায়ু। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, কোন সাগরের উপকূল রেখা নেই? উত্তর হয়ে যাবে শৈবাল সাগরের, শৈবাল সাগরের কোনো উপকূল রেখা নেই। এক দশমিক ছ দাগের প্রশ্ন দেখো, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোন সমুদ্র স্রোত একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন ঘটে? উত্তর হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে মৌসুমী স্রোতের। তারপর দেখো নেক্সট, বজ্র পদার্থের মধ্যে অধিকাংশই কঠিন। এক দশমিক সাত দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে কঠিন। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, ভারতের অরুণাচল প্রদেশ সীমান্তে অবস্থিত আন্তর্জাতিক সীমার সীমানাটি হলো, উত্তর হয়ে যাবে ম্যাকমোহন লাইন, এই সীমানাটি অবস্থিত আর কি। এক দশমিক নয় দাগের প্রশ্ন দেখো, পাঞ্জাব সমভূমির প্রাচীন পরিগঠিত সমভূমিকে বলা হয়, উত্তর হয়ে যাবে যেটা বেট। তারপর দেখো ও এক দশমিক দশ দাগের প্রশ্ন, অসমের আসামের পাক মৌসুমি বৃষ্টিপাতকে বলা হয়, উত্তরে যাবে যেটা সেটা হচ্ছে কি না অপশান খ বর্ধচ্ছিলা বলা হয়, আসামে এই নামে রাখা হয় আর কি। এক দশমিক এগারো দাগের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম কৃষি ব্যবস্থা হলো, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি জীবিকা সত্তাভিত্তিক কৃষি। তারপর দেখো নেক্সট প্রশ্ন বলা রয়েছে এক দশমিক বারো দাগের প্রশ্ন, অনুসারী শিল্পের গুরুত্ব সবচেয়ে বেশি দেখা যায় মোটর গাড়ি নির্মাণ শিল্পের ক্ষেত্রে। তারপর দেখো নেক্সট এক দশমিক তেরো দাগের প্রশ্ন, ভারতের দু নম্বর জাতীয় জলপথ অর্থাৎ এন ডাব্লিউ টু যে নদীর সাথে যুক্ত বা সঙ্গে যুক্ত সেটি হলো, উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র। তারপর দেখো এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, ভারতের সূর্য সমলয় উপগ্রহ হলো, উত্তর হয়ে যাবে দুটো। এখানে দেখো ইনস্যাট হতে পারে আর ল্যান্ডসেট হতে পারে, এই দুটোর যে কোনো একটা থাকবে। তোমরা এখানে দুটো দেখতে পাচ্ছ, আবার এরকম দুটো থাকলে অপশান দেওয়া থাকবে হয়তো দুটো বলে, মানে দুটো বা দুই লেখা থাকবে, সেক্ষেত্রে তোমাকে দুইয়ে টিক করতে হবে, আর ইনস্যাট ল্যান্ডসেট দুটোই হবে, তোমরা জেনে রাখো। তারপর দেখো নেক্সট, এবারে দেখো অশুদ্ধ আর শুদ্ধগুলো দেখে নেব। দেখো কি বলা রয়েছে দুই দশমিক এক দশমিক একে হিমবাহের উৎপাটন প্রক্রিয়া ক্ষয়কার্য করে থাকে, উত্তর হয়ে যাবে শুদ্ধ, অর্থাৎ টিক চিহ্ন মারা রয়েছে দেখতেই পাচ্ছ। তারপর দেখো দুই দশমিক এক দশমিক দুই ওজোন গহ্বরের উৎপত্তি দক্ষিণ গোলার্ধের মেরু অঞ্চলে পরিলক্ষিত হয়, এটা হয়ে যাবে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিন কুয়াশা হলো অধঃক্ষেপণের একটি রূপ, এটা হবে অশুদ্ধ, ধোঁয়াশা হবে, ঠিক আছে। তারপর দেখো দুই দশমিক এক দশমিক চার প্লাস্টিক হলো একটি জৈব অভঙ্গুর পদার্থ মানে পদার্থ, এটা হবে অশুদ্ধ। দুই দশমিক এক দশমিক পাঁচ মরু অঞ্চলের উদ্ভিদকে বলা হয় জেরোফাইট উদ্ভিদ, এটা হচ্ছে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক ছয় দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে নারী পুরুষের অনুপাত সবচেয়ে বেশি কেরলে, এটা হয়ে যাবে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক সাত কী বলা রয়েছে দেখো, বিশুদ্ধ কাঁচামাল পণ্য সূচক এক হয়, এটা হয়ে যাবে শুদ্ধ। তারপর দেখো শূন্যস্থান পূরণ করো, এটা দেওয়া রয়েছে দেখে নাও। দুই দশমিক দুই দশমিক একে জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে ড্যাশ বলে, ক্যাসকেড বলা হয়। দুই দশমিক দুই দশমিক দুই বারখান বালিয়াড়ি, পরবর্তী পেজে যাচ্ছি।
ভেঙে গিয়ে ড্যাশ বালিয়াড়ির সৃষ্টি হয়, শিব বালিয়াড়ির সৃষ্টি হয়। দুই দশমিক দুই দশমিক তিন ভূপৃষ্ঠের সমান্তরালে আনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালন ঘট ঘটলে বা ঘটাকে বলা হয় ড্যাশ। উত্তর হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে কি না অ্যাডভোকেশান। দুই দশমিক দুই দশমিক চার কৃষ্ণ ও গোদাবরী, আরেকবার বলছি দুই দশমিক দুই দশমিক চারের প্রশ্নটা, কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপের মধ্যবর্তী স্থানে ড্যাশ হ্রদ অবস্থিত, কলেরুর হ্রদ অবস্থিত। দুই দশমিক দুই দশমিক পাঁচ ফ্লাই অ্যাশ ড্যাশ তৈরিতে ব্যবহৃত হয়, উত্তরে যাবে সিমেন্ট তৈরিতে ব্যবহৃত হয়। দুই দশমিক দুই দশমিক ছয় ভারতে সবচেয়ে বেশি বনভূমি অবস্থিত ড্যাশ রাজ্যে, উত্তরে যাবে মধ্যপ্রদেশ রাজ্যে। দুই তারপরে দেখো দুই দশমিক দুই দশমিক সাতে কী বলা রয়েছে, পেট্রোসান শিল্পের প্রধান কাঁচামাল হলো ড্যাশ ন্যাপথা, উত্তরে যাবে ন্যাপথা। এবারে দেখো দুই দশমিক তিনে চলে যাচ্ছি, একটি বা দুটি শব্দে উত্তর দাও, অর্থাৎ এসে কিগুলো। দেখো ক্ষয় সীমার ধারণার প্রবর্তককে, দুই দশমিক তিন দশমিক এক থেকে প্রশ্নের উত্তর হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে কি না পাওয়েল, জে ডাব্লিউ পাওয়েল পুরো নাম। তারপরে দেখো দুই দশমিক ছয় দশমিক দুই প্রতি মাসে কোন স্থানে কতবার ভরা কোটাল হয়? দুইবার। আরেকবার বলছি, প্রতি মাসে কোনো স্থানে কতবার ভরা কোটাল হয়? দুইবার হচ্ছে ভরা কোটাল হয়। দুই দশমিক তিন দশমিক তিন মরু অঞ্চলে লবণাক্ত জলের হ্রদগুলিকে রাজস্থানে কী নামে ডাকা হয়? ধান নামে পরিচিত, এটা ধান, হয় হসন্ত একার দন্ত ন, ঠিক আছে, ধান নামে পরিচিত, এখানে হসন্তটা দিয়ে দেবে, ধান নামে পরিচিত। দেখো দুই দশমিক তিন দশমিক চার ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? উত্তরে যাবে যেটা, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। তারপরে দুই দশমিক তিন দশমিক পাঁচ পেরু ও বা হামবোল্ট, আরেকবার বলছি পেরু বা হামবোল্ট স্রোত কোন মহাসাগরে দেখা যায়? প্রশান্ত মহাসাগরে দেখা যায়। দুই দশমিক তিন দশমিক ছয় কী বলা রয়েছে দেখো, কেরালার মালাবার উপকূলে বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কি বলা হয়? উত্তরে যাবে সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে যেটা লিখবে সেটা হচ্ছে থেরিস বলা হয়, থয়কার রহস্যিকা দন্তস থেরিস, ঠিক আছে। দুই দশমিক তিন দশমিক সাত ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তরে যাবে দিল্লি। তারপরে দুই দশমিক তিন দশমিক আট ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? ইসরো। তারপরে দেখো বাম দিক ডান দিকগুলো দেখে নাও, এগুলো দেখেই আমাদের এই পেজটি কমপ্লিট হবে। দেখো শান্তমণ্ডল তিন হয়ে যাবে যেটা, সেটা কি না স্ট্র্যাটোস্ফিয়ার এটাকে বলা হয়। ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র চার, অর্থাৎ নাগপুরে অবস্থিত। বন্দর ভিত্তিক জাহাজ নির্মাণ কেন্দ্র এটা হচ্ছে বিশাখাপত্তনমে অবস্থিত বা বিশাখাপত্তনমকে বলা হয়। তারপর দেখো শিরনোজেম মাটি, এটা হবে এক, অর্থাৎ হচ্ছে তোমার এটা হবে দুই, এটা হচ্ছে কি না মরু অঞ্চল, ঠিক আছে। এই ছিল টোটাল তোমাদের এই পেজের এমসিকিউ এসিকিউগুলো। এর পরবর্তী পেজ আবার করিয়ে দিয়েছি, সমস্ত পেজগুলো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো।